পেটে যমজ সন্তান নিয়ে এক গর্ভবতী মা কুড়িগ্রাম থেকে আসেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা জানান জরুরি ভিত্তিতে সিজার করতে হবে, কিন্তু একটা বড় বাধা, আর তা হলো সবচেয়ে দুষ্প্রাপ্য রক্ত গ্রুপ বি নেগেটিভ। দুদিন কেটে যায় হাসপাতালে কেবল অপেক্ষা আর কান্না। পরিবার ছুটে বেড়ায় এক blood থেকে আরেকটিতে, কিন্তু বি নেগেটিভ রক্ত কিছুতেই মিলছে না। দিন গড়ায়, রাত নামে, সময় যেন ধ্বংসের দিকে টানতে থাকে। শেষ পর্যায়ে পরিবার সিদ্ধান্ত নেয় রোগীকে আবারও কুড়িগ্রাম নিয়ে যাবে। সিজার করার সাহসটুকু হারিয়ে ফেলে তারা, সব আশা যেন একেবারেই নিভে যায়। ঠিক সেই মুহূর্তেই ঠিক সময়ে হাজির হন একজন তরুণ, নাম তার তন্ময়। তার রক্তের গ্রুপ বি নেগেটিভ। তন্ময় জীবনে কখনো রক্ত দেয়নি, আজই প্রথম। কিন্তু আজ তিনি শুধু একজন রক্তদাতা নয়, তিনি এক মায়ের মেয়েকে, তার পেটের দুটি নিষ্পাপ সন্তানকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনার আশার নাম। ভিডিওতে দেখা যায় তন্ময় রক্ত দেওয়ার মুহূর্তে মেয়েটির মা বারবার কাঁদছে, তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তন্ময়ের মাথা ঘামে ভিজে গেলে তিনি নিজের হাতে মুছে দেন। তন্ময়ের দিকে তাকিয়ে চোখ তুলে দোয়া করেন বারবার, আল্লাহ তোমাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক বাবা, তুমি না এলে হয়তো আজ আমার মেয়ে ও বাচ্চাগুলোকে বাঁচাতেই পারতাম না। ভিডিওটি মুহূর্তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অনেকেই ভিডিওটি দেখে চোখের পানি আটকে রাখতে পারেনি। একজন সম্পূর্ণ অপরিচিত মানুষ শুধু একটা মানুষের প্রতি ভালোবাসা থেকে তিনটি প্রাণ বাঁচালেন। বিনিময়ে কোনো প্রতিদান চাইলেন না, শুধু বললেন, ভয় পাবেন না আন্টি, আমি তো আছি, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এটাকেই বলে মানবতা। এটাই সেই অনন্য দৃষ্টান্ত যেখান থেকে সমাজ শিখতে পারে। এক ফোঁটা রক্ত, এক ফোঁটা ভালোবাসা একজন মানুষকে মৃত্যুর পথ থেকে ফিরিয়ে আনতে পারে। রক্ত যারা দেন তারা শুধু রক্ত দেন না, তারা জীবনও দেন। তন্ময়ের মতো তরুণরা আমাদের সমাজের নীরব নায়ক। পোস্টারে থাকেন না, মঞ্চে ওঠেন না, কিন্তু তারা হার্টবিট হয়ে মানুষের মনে থাকে চিরদিন। তন্ময়, তুমি একজন সত্যিকারের বীর। তোমার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করা যাবে না। তোমার মতো মানুষের জন্যই পৃথিবী এখনো সুন্দর। আসুন আমরা সবাই রক্তদানে এগিয়ে আসি। এক ব্যাগ রক্ত হয়তো কারো জীবনের শেষ আশা। আল্লাহ তোমাকে হেফাজতে রাখুক তন্ময়। তোমার রক্তে ভর করে তিনটি প্রাণ ফিরে পেয়েছে নতুন জীবন। এই পৃথিবী তোমার ঋণ হয়ে রইল। তোমরা যারা রক্ত দিচ্ছ অথবা কারো জন্য রক্ত ব্যবস্থা করছো, তোমরা জীবিত রেখেছো মানুষের প্রতি মানুষের বিশ্বাস। ইনশাল্লাহ তোমরা সবাই সুস্থ থেকো, সুখে থেকো, হাজার বছর বেঁচে থেকো।